আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনার কি মনে আছে আমি, আপনি, আমরা এবং আপনারা, এই আমাদের সবার এই বিষয়টা কি মনে আছে? এই বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল কত বছর আগে, কোন প্রেক্ষাপটে? মনে থাকার কথা। আমরা সে বিষয়গুলো দেখি নাই, কারণ 250 বছর আগের কথা আমি বলতেছি, কিন্তু আমরা সিনেমার পর্দায় দেখেছি, বইয়ের পাতায় পড়েছি। এই বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয় 1757 সালের 23শে জুন পলাশির প্রান্তরে। পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা যখন ব্রিটিশদের সাথে পরাজয় বরণ করে, তখন বাংলার স্বাধীনতার সূর্যটা অস্তমিত হয়। সেই সূর্যটা কবে উঠেছিল আমি সেদিকে আসব। তার আগে আমি সেই 1756 থেকে 57 দুইটা লাইন একটু আপনাদেরকে বলি। নবাব আলীবর্দী খান, তার নাতি নবাব সিরাজউদ্দৌলা। কেন নবাব আলীবর্দী খান সিরাজউদ্দৌলাকে নবাব ঘোষণা করলেন, তাকে কেন নবাব বানালেন, এইটা রাজমহলের অনেকে মেনে নিতে পারে নাই। যেমন মীরজাফর, ঘসেটি বেগম, রাজবল্লভ, তারা মেনে নিতে পারে নাই। এবং রাজমহলে যখন কোন্দল চলতেছে, অন্তকোন্দল, মানে ভেতরে ভেতরে কোন্দল চলতেছে, আর অপরদিকে বন্দরে অবস্থান করতেছে কে? East India company, Lord ক্লাইভের দল। তারা কি জন্য আসছে এই বাংলা, বিহার, উড়িষ্যায়? ব্যবসা করার জন্য। কিন্তু তারা যখন দেখলো যে রাজমহলে কোন্দল চলতেছে, দ্বন্দ্ব চলতেছে, তখন তারা তাদের মূল এজেন্ডা ধীরে ধীরে সামনে আনতে শুরু করলো। তারা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলো কিভাবে কি করা যায়, কাকে দিয়ে এই যুবক, তখন তো এই নবাব সিরাজউদ্দৌলা একজন যুবক, মাত্র 22-23 বছর বয়স, সে কতটুকুই বোঝে, তাকে কিভাবে এই বাংলার নবাব থেকে সরানো যায়, একজন বিশ্বাসঘাতককে এই নবাবের চেয়ারে বসানো যায় এবং পুরো এই অঞ্চলটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের দখলে নিতে পারে, এইটা নিয়ে তারা নিবিড়ভাবে কাজ করতেছে। আর অপরদিকে রাজমহলে চলতেছে কোন্দল। দেখেন, বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক এই শব্দটা যখন সামনে আসে তখনই আমাদের মনের মধ্যে একটা নামের উদয় হয়। সে নামটা কি? মীর জাফর। সে নামটা কি? ঘসেটি বেগম। সে নামটা কি? রাজবল্লভ। সবার সামনে থাকে মীর জাফরের নাম।
30,000-এরও অধিক সৈন্য নিয়ে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাত্র 1000 সৈন্যের কাছে পরাজয় বরণ করে, এটা পরাজয় না, এটা মীরজাফরি, এটা বিশ্বাসঘাতকতার ফল। এই বাংলার মানুষ, আমি কিন্তু এই বাংলার কথা বলতেছি। দেখেন, এই বাংলা আমরা এখন বলি এটা বাংলাদেশ, ৭১-এর আগে আমরা বলছি পূর্ব পাকিস্তান, তার আগে আমরা বলছি ভারত। অনেকেই শাসন করছে, ব্রিটিশরা শাসন করছে, ভারতেরা শাসন করছে, পাকিস্তানিরা শাসন করছে। ৭১-এ আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু এখন দেখেন আপনি সেই ১৭৫৭-র সেই প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট একটু মিলাতে থাকেন। দেখেন, স্বাধীন বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন্দল, তাদের মধ্যে একে অপরকে তারা দেখতেই পারে না। তারা নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য একে অপরকে মধ্যে ধাক্কাধাক্কি, মারামারি, হানাহানি, রক্তক্ষয়, মানে তারা অনেক কি বলে যে একটা অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশকে পরিচালনা করতেছিল দীর্ঘদিন। আর সেইটার সুযোগটা কাজে লাগালো কারা? আমরা বুঝতে পারি নাই, এই বাংলাদেশের মানুষ, এই বাঙালিরা বুঝতে পারে নাই যে এই যে আমরা প্রতারণার শিকার হচ্ছে, বিশ্বাসঘাতকতার শিকার হচ্ছে, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হইতেছে, আমরা বিশ্বাসঘাতকের পাল্লায় পড়ছি। এই মানুষ, এই বাঙালিরা বুঝতে পারে নাই, এখন বুঝতে পারতেছে। যখন আমরা দেখলাম যে ২০২৪-এর ৫ই আগস্ট বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, কাদের মাধ্যমে? ওই অন্য কোনো দেশের জনগণ এসে গণ অভ্যুত্থান ঘটেছে বা মানে অন্য কোনো শক্তি না, আমরাই রাজপথে নামছি, আমরাই গণ অভ্যুত্থান ঘটাইছি। ঘটানোর পরে আমরা যখন দেখতেছি যে আমাদের স্বাধীনতা রক্ষা হচ্ছে না, আমাদের স্বাধীনতাকে বিলীন করে দেওয়ার চেষ্টা করা হইতেছে, মেটিকুলাসলি রিসেট বাটন পুশ করা হয়েছে। আমরা এমন একটা মানুষকে এনে বসালাম আমাদের রাষ্ট্র পরিচালনার, যিনি রিসেট বাটন পুশ করছেন। সেই ১৭৫৭-র মতো তিনি ২৩শে জুনের পলাশির প্রান্তরে যে আমাদের স্বাধীনতার সূর্যটাও অস্তমিত হয়েছিল, সেই পরিবেশ তৈরি করতেছে। আমাদের স্বাধীনতাটা মানে আমরা দীর্ঘ ৯ মাস রক্তক্ষয় যুদ্ধে ৩০ লক্ষ শহীদের প্রাণের বিনিময়, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে স্বাধীনতাটা পেয়েছিলাম, সেটা রিসেট করে দিল, রিসেট বাটন পুশ করলো। আমরা যাকে টেনে নিয়ে আসলাম, খাল কেটে কুমির নিয়ে আসলাম। আমরা সেই ১৬ই ডিসেম্বরে আমাদের উদযাপন হবে না, আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করতে পারতেছি না, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা। এই স্বাধীন বাংলাদেশে লাশ ২০ দিন ২২ দিন আগে কবরস্থ করা হয়েছে, তাকে তুলে পোড়া হয়, কোনো মানে আইনি ব্যবস্থা নেওয়া হয় না।
এই বাংলাদেশে অনেক ঘটনা, অনেক ঘটনা, সেই ঘটনাগুলো আমি যদি বলি অনেক বড় হয়ে যাবে ভিডিও, আমি সেই ঘটনার দিকে যাব না। আমি শুধু সেই পরিবেশ পরিস্থিতিকে একটু মিলাইতে বলতেছি আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, আপনারা 1757 23শে জুন পলাশির প্রান্তরে আমরা বইয়ের পাতায় যতটুকু পড়ছি, আপনি একটু এই বিষয়গুলো মিলান। বাংলাদেশের দেখেন, একটা রাষ্ট্রের প্রাণ কি, কি বলে হৃৎপিণ্ড, যেটা এই রাষ্ট্রকে মানে কি বলে যে প্রতিটা শিরায় শিরায় রক্ত পৌঁছে দিতেছে, এই পৃথিবীর যে ফুসফুস বলা হয় অ্যামাজন। আপনি যদি বাংলাদেশ ধরেন তাহলে কি বন্দর, প্রতিটা রাষ্ট্রেরই বন্দর। এখন এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হইতেছে কিসের জন্য তুলে দেওয়া হইতেছে? তারা ব্যবসা করবে। আমাদের বাঙালিরা, আমাদের বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে, যারা ওই নিউমুরিং কন্টেনার টার্মিনাল যারা পরিচালনা করছে এতদিন যাবৎ, বাংলাদেশের সবচেয়ে লাভজনক যে টার্মিনালটি, সেইটা নাকি তারা ভালোভাবে চালাতে পারতেছে না, বিদেশিদের হাতে তুলে দিতে হবে। কি জন্য? বিদেশিরা এর চেয়েও ভালোভাবে চালাবে। বিদেশিরা কি জন্য আসতেছে? ব্যবসা করার জন্য আসতেছে। অপরদিকে আমাদের প্রধান উপদেষ্টা রিসেট বাটন পুশ করছেন। স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধান, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, আজ কোনো কিছু নিরাপদ না। আমাদের বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে। আমাদের দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো কোণঠাসা। একটা রাজনৈতিক দল যারা স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দান করেছিলেন, সে রাজনৈতিক দলটার, হ্যাঁ আমি এটা স্পষ্ট, দীর্ঘদিন তারা ক্ষমতায় থাকছে। এই রাজনৈতিক দলের মধ্যে অনেক ভুইফোর নেতার জন্ম হয়েছিল, অনেকে নিজের স্বার্থ হাসিলের জন্য এই রাজনৈতিক দলটাকে ব্যবহার করছে। তাদেরকে শাস্তি দেন না, পুরো দলটাকেই নাই করে দিতে হবে। পাশাপাশি আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলো, একটা বড় রাজনৈতিক দল বাংলাদেশে বর্তমানে স্ট্যান্ড আছে। এই রাজনৈতিক দলটার দিকে তাকালে আমার মনে হয় কি জানেন, যে অনেক শক্তিশালী সুঠাম দেহের অধিকারী, অনেক সুন্দর দেহধারী একজন মানুষ, কিন্তু তার দুর্বল স্থানটা চেপে ধরা হয়েছে, তিনি আর নড়তে পারতেছেন না। এই রাজনৈতিক দলটার দিকে তাকালে আমার এরকমই মনে হয়। আর অন্যান্য ছোট যে রাজনৈতিক দলগুলো যারা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, তারা তো মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতেই পারতেছে না। আর অপরদিকে আমাদের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হইতেছে। আমাদের বন্দরে বিভিন্ন রাষ্ট্রের যুদ্ধ জাহাজের অবতরণ হইতেছে।
আর তড়িঘড়ি করে রাজনৈতিক দলের প্রধানদের সর্বোচ্চ শাস্তি সাজা প্রদান মানে ঘোষণা করা হইতেছে। রায় কীভাবে হবে জানি না, তবে ঘোষণা করা হইতেছে। কি জন্য ঘোষণা করা হইতেছে? দলটাকে নিশ্চিহ্ন করে দেবে। আজকে এই দলকে, কালকে ওই দল, আর পরশু যে আপনার দলকে করবে না, সেটার কি নিশ্চয়তা? কোনো নিশ্চয়তা নাই। আর একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটার নাম বাংলাদেশ আওয়ামী লীগ, সেই রাজনৈতিক দলের বর্তমান কর্মকাণ্ড দেখে আমার মনে হয় তারা এই যুদ্ধে লিপ্ত, স্বাধীনতা রক্ষার যুদ্ধে। তারা ছাড়া তো আর দেখি না, আর কোনো রাজনৈতিক দলকে রাজপথে দেখি না তো, যারা স্বাধীনতার পক্ষে কথা বলবে, ওই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হইতেছে তার বিপক্ষে কথা বলবে, দেখি না, নাই। সবাই কেন যেন মনে হয় যে উদাসীন, অথবা মনে হয় যে না, তারা ক্ষমতার জন্য ব্যস্ত হয়ে বসে আছে, তারা ক্ষমতা চায়। দেশের কি হলো এটা বড় কথা না, তাদের কাছে বড় কথা হলো ক্ষমতা। তারা ক্ষমতা চায়, কিন্তু এই যে দেশ সেই 250 বছর আগে চলে যাচ্ছে কিনা সেই সন্দেহটা এখন দানা বাঁধতেছে। কিন্তু বাংলাদেশের মানুষ, এই বাঙালিরা, আমার মনে হয় সেই 250 বছরের আগের বাঙালির চেয়ে 250 বছর পরের বাঙালি অনেক সরব, অনেক তারা কি বলে সূক্ষ্মভাবে অনেক পরিশ্রমী এবং স্পষ্টভাষী, এবং তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে, এবং এটা আরও জোরালো হবে আমাদের এই স্বাধীনতাটাকে রক্ষা করার জন্য। সবাইকে এগিয়ে আসতে হবে। কারোর দিকে এককভাবে তাকিয়ে থাকা যে এই রাজনৈতিক দল কেন মাঠে নামে না, এই রাজনৈতিক দল না, সর্বমহল থেকে বাংলাদেশের মানুষদের প্রতিবাদ করতে হবে। কেন আমাদের সম্পত্তি বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে ব্যবসা করার জন্য? না না, দরকার নাই, নো, কোনো দরকার নাই। আমরা আমাদের বাংলাদেশের মানুষেরাই ব্যবসা করুক, আমাদের অত লাভেরও দরকার নাই। আমরা ওই ব্যবসা করার জন্য খাল কেটে কুমির একজনকে এনেই দেখা যাইতেছে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সংবিধান বিপন্নে পড়ে গেছে। আর যদি আমরা এইভাবে নীরব থাকি তাহলে হয়তোবা স্বাধীনতা মানে অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, সেই কঠিন কাজটাতে আমরা হেরে গেলেও যেতে পারি। তাই সময় থাকতে আমাদের সবাইকে সচেতন হতে হবে, আমাদের স্বাধীনতাটাকে আমাদেরই রক্ষা করতে হবে। দেখেন না, বর্তমানে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারা অনির্বাচিত, অসাংবিধানিক, তারপরও তারা মানে খুবই স্বাচ্ছন্দ্যের সাথে স্বাধীনতা বিরোধী কাজগুলো করতেছে। অথচ আমরা দেশের পক্ষে আমরা কথা বলতে ভয় পাই, আমরা নিজেদের মধ্যে আত্মকলহ নিয়ে ব্যস্ত। আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত। ওই যে 1757 নবাব সিরাজউদ্দৌলার যে সময়কাল, মাত্র 1 বছর 1.5 বছর, সেই সময়কালের যে রাজমহলের যে পরিবেশ পরিস্থিতি ছিল, ওটা আপনি এই বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ, বাংলাদেশের রাজনৈতিক মহলটাকে ধরেন, দেখেন একে অপরের সাথে দ্বন্দ্ব। আর যারা স্বাধীনতা বিরোধী তারা আজকে সবচেয়ে ভালো পজিশন, আর যারা স্বাধীনতার পক্ষে তারা তাদের মধ্যে দ্বন্দ্ব, একজন আর একজনকে রাজপথে নামতে দিতেছে না, আর নিজেরা একজন ক্ষমতার জন্য ব্যস্ত, আর একজন রাজপথে নামার জন্য চেষ্টা করতেছে, সবাই মিলে তাকে থামাই দিতেছে। অপরদিকে সেই লর্ড ক্লাইভ তাদের যে সৈন্যবাহিনী, অর্থাৎ মানে তখন ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এখন হয়তো বা অন্য কোনো কোম্পানি, তারা তো ঠিকই গোপনে হয়তো বা সেই নিবিড় পর্যবেক্ষণ করতেছে যে কিভাবে কি করা যায়, এই বাংলার স্বাধীনতার অস্তটা আবার কিভাবে মানে স্বাধীনতা সূর্যটা অস্তমিত করা যায়। সম্মানিত দর্শক, ভাবুন, ভাবতে হবে আমাকে, আপনাকে, আমাদের, আপনাদের, সবাইকে ভাবতে হবে এই বাংলাদেশের স্বাধীনতা সংবিধান রক্ষা করার জন্য, যাতে আমরা দ্বিতীয়বার আর স্বাধীনতা হারিয়ে না ফেলি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।